ভক্তগণ, হরিদাস জপ করছে ওই জঙ্গলে। 3 দিন 4 দিন হয়ে গেল, কিন্তু হরিদাস কোনো কিছু খাচ্ছেন না। হরিদাস কোনো কিছু খাচ্ছেন না। পাশে গ্রামে সবাই জানতে পারলো ওই জঙ্গলে একজন ভক্ত বসে হরিনাম করছে, কিন্তু কারো কাছে কোনো জিনিস চেয়ে খায় না। ওই গ্রামের ভক্তরা ভাবলো, এমন করে যদি না খেয়ে কৃষ্ণ নাম জপ করে তাহলে তো হরিদাস মারা যাবে। তখন ভক্তরা হরিদাসের জন্য ফল, বাতাসা, চিনি, যার যা সাধ্য আছে তা নিয়ে হরিদাসের সামনে রেখেছে। হরিদাস তো চোখ বুজে হরির নাম করছে, কৃষ্ণ নাম করছে। সুধী ভক্তগণ, যখন অনেক ভক্ত জড়ো হয়, সবার ফল ফুল যখন জমা হয়, তখন হরিদাস ওই চিনি বাতাসা ফলগুলো দু হাতে নিয়ে ওই ভক্তদের মাঝে হরি বল বলে ছুঁড়ে মারে। তখন ভক্তরা মাটি থেকে কুড়িয়ে কুড়িয়ে ফলগুলো প্রসাদ হিসাবে, হ্যাঁ, বলে হরিদাসের লুটের প্রসাদ। আপনারা যে কীর্তনে লুট দেন, এই লুট এই হরিদাসের কাছ থেকে আসছে। হরিদাস যখন ভক্তদের মাঝে ওই প্রসাদ, বাতাসা, ফল লুট দিতেন, তখন ভক্তরা মাটি থেকে কুড়িয়ে কুড়িয়ে খেত। সুধী ভক্তগণ, তৎকালীন সময়ে জমিদার দ্বারা এই সমাজ পরিচালিত হতো।